আমি ইতালিতে আছি, নরওয়েতে কি কাজ করতে পারবো, এরকম একজন কমেন্ট করেছেন। আবার কেউ কমেন্ট করেন যে আমি ফিনল্যান্ডে আছি, নরওয়েতে এসে কি কাজ করতে পারবো। আবার কেউ কমেন্টে লেখেন যে আমি কনস্ট্রাকশনের কাজ করি, আমার সার্টিফিকেট আছে, তো আমি নরওয়েতে গিয়ে কেমন কাজ পাবো। আবার এরকম কমেন্টও আমি পাই যে আমি ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছি, আমার কাছে কোনো সার্টিফিকেট নেই, কিন্তু আমি নরওয়েতে আসতে চাই, তো কেমন ধরনের কাজ ওখানে পাবো। এই সব ব্যাপারে আমি জানাবো আমার আজকের এই ভিডিওতে। চলুন বেরোই অফিসের জন্য, আর যেতে যেতে আপনাদেরকে বলি।
আমি ভেবেছিলাম যে অফিসে আসার সময়ই এই ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু সেটা করা সম্ভব হয়নি, কারণ অফিস থেকে একটা কল চলে এসেছিল সেই সময়, আর ভিডিওটা করা হয়নি। চলুন এখন অফিস থেকে বেরোচ্ছি, এখন দুপুর 3টে মতো বাজে, আর আমি যাচ্ছি গুবলুকে কিন্ডারগার্টেন থেকে আনার জন্য। চলুন যেতে যেতে কথা বলা যাক।
আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, একটা রোদ ঝলমলে উজ্জ্বল দিন। সকালে যখন এসেছিলাম অফিসে তখন ওয়েদারটা এরকম ছিল না, বৃষ্টি পড়ছিল। চলুন যেতে যেতে আজ আপনাদের নরওয়ের Kristiansand City সেন্টারটাও ঘোরা হয়ে যাবে। ওই যে দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে। আর আপনাদের প্রশ্নের উত্তরগুলোও আমি যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব। এখন প্রথমেই আসি নরওয়ের ওয়ার্ক ভিসার ব্যাপারে। অনেকেই চান নরওয়েতে কাজ করতে আসতে। নরওয়েতে লিগালি কাজ করতে চাইলে আপনাকে রেসিডেন্স পারমিট বা ওয়ার্ক পারমিট নিতে হবে। তার জন্য যেটা দরকার সেটা হলো নরওয়ের কোনো এমপ্লয়ার বা কোম্পানির থেকে আপনার কাছে জব অফার থাকতে হবে, এটা মাস্ট। তারপর সেই জব অফার নিয়ে আপনি ইউডিআই এর ওয়েবসাইটে আবেদন করবেন। প্রয়োজনীয় যা যা ডকুমেন্টস আছে, যেমন পাসপোর্ট, কন্ট্রাক্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা, ছবি, যা যা লাগে সেগুলো দেওয়ার পরে বিএফএস বা পুলিশ স্টেশনে গিয়ে বায়োমেট্রিক দিলে আপনার সেই ভিসাটা প্রসেসিং হওয়া শুরু হবে। দেখেছেন এখানে কত লোক সেন্টারে। এই জায়গাটায় গরমকালে আরও ভিড় থাকে, কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে শীতকাল আসা শুরু করছে, তো লোকও আস্তে আস্তে কমতে থাকবে। তো যাই হোক, আর যদি আপনার কাগজপত্র ভুলভাল থাকে তাহলে কিন্তু সরাসরি সেটা রিজেক্ট হয়ে যাবে। আর সঠিক এমপ্লয়ারের থেকে যদি চাকরির অফার থেকে থাকে তাহলে ভিসা পাওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যায়। এখন নরওয়েতে দু রকমের জব আছে, একটা হলো স্কিল্ড জবস আর একটা হলো আনস্কিল্ড জবস। স্কিল্ড জবসের মধ্যে কোনগুলো? যেগুলোতে সার্টিফিকেট দরকার হয়, বিশেষ যোগ্যতা বা ডিগ্রি দরকার হয়। সেগুলো কি কি? সেগুলো হলো ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার বা আইটিতে কাজ করতে চান সেখানে, বা টিচার বা রিসার্চার হতে চান সেটা। আর যদি প্লাম্বার বা ইলেকট্রিশিয়ানের কোনো কাজ করতে চান সেসব ক্ষেত্রে সার্টিফিকেট মাস্ট থাকতেই হবে।
এগুলোতে স্যালারি একটু বেশি হয় আর ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনাও অনেকটা বেশি থাকে। এখন আসি আনস্কিল্ড জবস। আনস্কিল্ড জবসের মধ্যে যেগুলো থাকছে সেগুলো হলো রেস্টুরেন্টে কিচেন হেল্পার, হোটেল ক্লিনার, এসবের জন্য আপনাদের আলাদা করে সার্টিফিকেটের দরকার হয় না। আর তাছাড়াও আছে ফ্যাক্টরি ওয়ার্কার বা সিজনাল যে কাজগুলো আছে, যেমন ফার্মিং, এইসব কাজগুলো, ফুড অ্যান্ড বেভারেজ, অনেক সময় কিছু কিছু কাজ আনস্কিল্ড জবসের মধ্যেই ধরা হয়ে থাকে।
এখন এই আনস্কিল্ড চাকরিতে অনেক সময় কিছু চ্যালেঞ্জ থাকে। এখানে আকাশটা দেখেছেন কি পরিষ্কার, আর চারিদিকটা ছবির মতন সুন্দর লাগছে। যাই হোক, আনস্কিল্ড চাকরিতে ওয়ার্ক পারমিট পাওয়া অনেক সময় কঠিন হয়। অনেক ক্ষেত্রে সিজনাল পারমিট দেওয়া হয়, কিন্তু সেটা কয়েক মাস পরেই শেষ হয়ে যায়। আর স্কিল্ড কাজ যদি আপনার জানা থাকে তাহলে আপনি ফ্যামিলি ভিসা বা অন্য যে সুযোগ সুবিধাগুলো পাবেন আনস্কিল্ডের ক্ষেত্রে সেটা নাও পেতে পারেন। এখন প্রশ্ন হলো যে নরওয়েতে এই আনস্কিল্ড জবসের চাহিদা কেমন? রেস্টুরেন্ট, হোটেল, ক্যাফে এইসব জায়গাতে আনস্কিল্ড কাজের চাহিদা থাকে যখন সিজনের টাইম হয়, মানে সিজনাল টাইম, যখন পর্যটনের টাইম হয় তখন এইসব কাজে চাহিদা থাকে। আবার ফার্মিং সেক্টরে ওইখানেও সময়ভিত্তিক কাজ দেখা যায়, গ্রীষ্মকালে কিছু কাজ থাকে, শীতকালে কিছু কাজ থাকে। তো ওইসব কাজের জন্য স্থানীয় শ্রমিক অনেক সময় পাওয়া যায় না, বা শহরের কাছে নেই এমন কোনো কাজ, অনেক লোক করতে চান না, তো তখন ওনারা বাইরে থেকে লোক হায়ার করেন। তো সেই সব কাজের জন্য বাইরের লোকের দরকার পড়ে। আর কিছু জায়গায় লোক পাওয়াও অনেক সময় কঠিন হয়ে যায়, তো কাজের শর্ত অনেক সময় ম্যাচ করে না, তো সেই সব ক্ষেত্রে আনস্কিল জবসের চাহিদা আছে। এখন কথা হলো যে নরওয়ের কোন কাজগুলোতে নরওয়েজিয়ান ভাষা জানাটা খুবই দরকার। যেগুলো ক্লায়েন্ট ফেসিং কাজ, যেমন রেস্টুরেন্টের ওয়েটার বা কাস্টমার সার্ভিস, রিসেপশন, এইসব জায়গায় বা হেলথ কেয়ার সেক্টরে যদি কেউ কাজ করতে চান, সেই সব ক্ষেত্রে নরওয়েজিয়ান ভাষাটা জানাটা খুবই দরকার। কিন্তু আপনি যদি আইটিতে কাজ করেন তাহলে অনেক কোম্পানি আছে যেগুলোতে ভাষাটা প্রাথমিকভাবে দরকার পড়ে না। আবার অনেক জায়গাতে শুধু ইংরেজি জানলেও চলে যায়। কিন্তু যদি এই ভাষাটা জেনে আপনি আসেন এখানে, তাহলে কাজের সুযোগ অনেকটা বেড়ে যায় আর স্যালারিও সেই হিসাবে আপনার বাড়বে, মানে কাজের পরিধি, চাকরি পাওয়ার পরিধিটা আপনার অনেকটাই বেড়ে যায়।
এখানের বাড়িগুলো দেখছেন কি সুন্দর লাগছে না? সব এক সারিতে আছে, সাদা রঙের। সাধারণত সব বাড়িগুলোই মোটামুটি সাদাই আছে। আর এইটা হলো বাস স্ট্যান্ড, এখানে এই বাসটা দাঁড়িয়ে আছে। তো এটা আমাদের বাড়ির সামনের বাস স্টপেজ। দেখেছেন রাত্রে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সেজন্য কোনো কোনো জায়গায় এখনো জল জমে আছে। তো আমি এখন যাচ্ছি, এখনো প্রায় কিছুটা যেতে হবে ওকে আনতে। আমার সাধারণত 20 মিনিট 25 মিনিট মতো সময় লেগেই যায় হেঁটে হেঁটে যেতে। 1.5 কিলোমিটার আছে আমার অফিস থেকে। তো যাই হোক, এখন আসছি যে ইতালি বা ফিনল্যান্ড থেকে যদি নরওয়েতে আপনি আসেন তাহলে আপনারা কাজ করতে পারবেন কিনা সেই প্রশ্নে। আপনি যদি ইইউ দেশের নাগরিক হন তাহলে হ্যাঁ, আপনি সরাসরি এখানে এসে কাজ করতে পারবেন, কারণ নরওয়ে সেনজেন এরিয়ার মধ্যেই পড়ে। কিন্তু আপনি যদি ইইউর নাগরিক না হন কিন্তু ইটালি বা ফিনল্যান্ডের রেসিডেন্স পারমিট নিয়ে থাকেন তাহলে সরাসরি এখানে কাজ করার আপনার অধিকার নেই। আপনাকে আলাদা করে নরওয়ের ওয়ার্ক পারমিট নিতে হবে। যেমন আমি যদি এক্সাম্পল দিই, আপনি যদি ইন্ডিয়া থেকে ইটালি গেছেন সিজনাল ভিসা নিয়ে, সেই ভিসা নিয়ে আপনি সরাসরি নরওয়েতে কাজ করতে পারবেন না। তবে যদি নরওয়ে থেকে এমপ্লয়ার আপনাকে অফার দেন তখন নরওয়ের ওয়ার্ক পারমিট আপনি প্রসেস করতে পারবেন। অন্যদিকে ফিনল্যান্ডের স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা থাকলেও একই নিয়ম আছে, আপনি নরওয়েতে কাজ করতে পারবেন না, তার জন্য আলাদা করে আপনাদেরকে পারমিট নিতে হবে। নরওয়েতে আপনার কাছে লিগ্যাল ওয়ার্ক বা রেসিডেন্স পারমিট না থাকলে তখন যদি আপনি কাজ করেন তাহলে অনেক বড় ঝুঁকি থাকে। এই ধরনের কাজ ধরা পড়লে আপনাকে ডিপোর্ট করা হতে পারে বা ভবিষ্যতে নরওয়ে বা কোনো সেনজেন অঞ্চলেই ফেরত আসা নিয়ে রেস্ট্রিকশন থাকতে পারে। এখানে ডাস্টবিনগুলোও দেখেছেন রাস্তার ধারে ধারে কত সুন্দরভাবে রাখা থাকে। তো যাই হোক, আর অন্যান্য আইনি সমস্যাও আপনার থাকতে পারে, তো সেই জন্য লিগালভাবে এখানে কাজ করাই ভালো। নরওয়েতে স্কিল্ড ওয়ার্কারের চাহিদা অনেক বেশি, বিশেষ করে নার্স, ডাক্তার, IT বা টেকনিক্যাল কাজগুলোতে। কিন্তু তার জন্য সার্টিফিকেশন, আপনার কোয়ালিফিকেশন, হায়ার স্টাডিজ এগুলো খুবই ম্যাটার করে। আর আনস্কিল্ড জবসে ভিসা পাওয়াটা কঠিন, তবে এমপ্লয়ার যদি স্পন্সর করে তখন সেটা সম্ভব হয়।
আর যদি ইতালি বা ফিনল্যান্ড থেকে যারা আসতে চান তারা জানবেন যে নরওয়েতে গিয়ে যদি লিগালি কাজ করতে চান তার একমাত্র রাস্তা হলো নরওয়ের ওয়ার্ক পারমিট। মানে নরওয়েতে কাজ শুরু করার আগেই ইউডিআই থেকে আপনার কাছে ওয়ার্ক পারমিটটা থাকতে হবে, না হলে যদি কোনো কারণে ধরা পড়েন তাহলে খুবই খারাপ হতে পারে। আর আপনার ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে আর ঠিকঠাক এমপ্লয়ারের থেকে যদি জেনুইন অফার থাকাটাও খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেটা দেখতে পাচ্ছেন না লাল রঙের রাস্তাটা, এইটা হলো সাইকেল চলার রাস্তা। এখানে সাইকেলের জন্য একটা আলাদা রাস্তা করা থাকে অনেক সময় অনেক রাস্তাতেই। তো এইভাবে এটার উপর দিয়ে সাইকেল যায়। ওই যে দূরে দেখছেন সাইকেলগুলো যাচ্ছে। তো যাই হোক, আমি প্রায় অনেকটাই চলে এসেছি। এখানে দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। সামার বা অটামের সময় যখন এইভাবে রোদ ওঠে তখন চারিদিকটা খুবই সুন্দর লাগে, আর এই সময় রাস্তায় হাঁটতেও বেশ ভালো লাগে। আজকে তাপমাত্রা আছে প্রায় 16 থেকে 17 ডিগ্রির মতন। আর কয়েকদিন পর থেকেই উইন্টার শুরু হয়ে যাবে, তখন দিন কমে যাবে আর রাত বেড়ে যাবে। সেই সময়টায় একটু ডিপ্রেসিং লাগে অনেক সময়, প্রথম প্রথম তো খুবই লাগতো। এখানে রাস্তাতেও বেশি মানুষ থাকেন না, আর সেই জন্য বাচ্চাদের জন্য এখানে যাতায়াত করাটা খুবই সেফ। এখানে বাচ্চারাও একা একাই যাতায়াত করতে পারেন। চারিদিকে সবুজ গাছপালা আর পরিষ্কার সব কিছু, পলিউশন ফ্রি একটা সুন্দর দেশ, সুন্দর শহর অবশ্যই ক্রিস্টিয়ানসান্ড। আমি এখানে প্রায় চলে এসেছি। এখানে দেখেছেন রাস্তাটা, হয়তো কিছুটা বুঝতে পারছেন, অনেকটাই উঁচুতে উঠতে হচ্ছে পাহাড়ের উপরে, আর খুব হাওয়াও চলছে এখন। তো যাই হোক, আপনাদের যদি নরওয়ের Work Visa বা এখানের চাকরির ব্যাপারে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার। ওই যে দূরে দেখা যাচ্ছে স্কুলটা, প্লে স্কুল, ওইখানেই যাব এখন। চলুন এখান থেকে দেখুন রাস্তাটা, হয়তো কিছুটা বুঝতে পারবেন। যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা। চলুন আজকের মতন টাটা।